শাক দিয়েই খাই।
Hi friends, life of Swadeep চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের দিনটা খুব সুন্দর, তবে এই দিনটা সুন্দর থাকলেও আমার মনটা একদম ভালো নেই। ভালো না থাকার কারণ হচ্ছে আমার চ্যানেল থেকে প্রত্যেক দিন তিনটে থেকে চারটে করে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। আমি জানি না কেন কাটছে। এরকমভাবে চলতে থাকলে আমার তো মানে ইউটিউব ছেড়ে দিতে ইচ্ছে করছে, মানে আমার আর কোনো ইন্টারেস্টই নেই মানে ইউটিউবে কাজ করার। আমি এত খাটনি করে কাজগুলো করছি, বাড়ির সমস্ত কাজ করে সব কিছু চারিদিক সামলে তারপরে আমাকে এখানে যথেষ্ট সময় দিতে হয়। কিন্তু এত কিছু করার পরেও আমার যখন দেখি দিনের শেষে দুটো চারটে পাঁচটা করে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, কার ইচ্ছে করবে যে আর আমি ইউটিউবে কাজ করি। আমি আজকের একটি ঘটনা বলছি। সকালবেলায় আমাকে একজন মানে কেউ ভিডিও দেখেছে, হয়তো তার তেনার ভালো লেগেছে এবং তিনি সাবস্ক্রাইব করেছেন, খুব ভালো কথা, এবং কমেন্টে এসে বলছেন নিউ ফ্রেন্ড এবং সাব লিখেছেন। এইগুলো আমি আমি কিন্তু তাকে সাবস্ক্রাইবও করিনি, তার চ্যানেলও যায়নি, শুধু তিনি এই কথাটি আমাকে কমেন্ট করে লিখেছেন। তার ফলে আমার এক ঘন্টার মধ্যে দুটো সাবস্ক্রাইব কেটে নিয়েছে। তো আমি সকল কাছে সকলের কাছে অনুরোধ করবো যে আমার এত বিরক্ত লাগছে যে আমার কথা বলতেও ইচ্ছে করছে না। তো আমি সকলের কাছে অনুরোধ করবো যে প্লিজ এরকম ধরনের কেউ কমেন্ট করবেন না আমাকে। কারো যদি আমার ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে তিনি দেখুন, দেখার পরে তার যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করতে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটা খুব ভালো কমেন্ট করুন। আমি বন্ধু হলাম, চব্বিশ ঘন্টা পর এসো, আমি অপেক্ষায় থাকবো, বা আমি ফ্রেন্ড হলাম, এইসব প্লিজ লেখো না। এইসবগুলো লেখার ফলে তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। আমার তো এক ঘন্টার মধ্যে দুটো থেকে তিনটে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। তো আমি আমি একদমই মোটিভেশন পাচ্ছি না। আমি জানি না যে আমি নেক্সট ভিডিও করব কি করব না, আমার খুব বিরক্ত লাগছে। আমি সকলের কাছে অনুরোধ করব যে আমার এই ভিডিওটি যেন প্রত্যেকেই মনোযোগ সহকারে শোনে, তাহলে প্রত্যেকের চ্যানেলেরই মানে ভালো হবে, খারাপ তো হবে না, ভালোই হবে। কারণ আমার যেটা মনে হচ্ছে যে প্রত্যেকের চ্যানেলেই হয়তো কম বেশি এরকমভাবে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, আমার চ্যানেলে তো মনে হয় সব থেকে ইউজ কাটছে। সত্যি এই জন্য আমি একদম মোটিভেশন পাচ্ছি না। আমি প্রত্যেককে একটাই কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইছো বা নতুন বন্ধু হচ্ছ তারা হও, কিন্তু সেটা তুমি আমাকে বলার প্রয়োজন নেই যে আমি তোমার চ্যানেলে নতুন বন্ধু হলাম বা চব্বিশ ঘন্টা পর তুমি এসো, নিউ ফ্রেন্ড, এইসব বলার দরকার নেই। তুমি কি ভাবছো যে এইসবগুলো বলবে, বা তোমরা ওই ঘন্টার স্টিকারটাও পোস্ট করছো কমেন্টে, তোমরা কি ভাবছো যে এগুলো পোস্ট করলে ইউটিউব বুঝতে পারছে না? এগুলোও বুঝতে পারবে।
সব কিছু ওরা ধরে ফেলছে। তাতে কি হচ্ছে, আমি তোমার চ্যানেলে যাচ্ছিও না, আমি তোমার চ্যানেলে পৌঁছানোর আগেই ইউটিউব আমার চ্যানেল থেকে দুটো তিনটে করে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। তাই প্লিজ বলবো যে এগুলো কেউ করো না। কারো যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তিনি আসুন, সাবস্ক্রাইব করুন এবং আমাকে একটা মিষ্টি কমেন্ট করুন। দুটো তিনটে দুবার তিনবার আমার আমার আমি যখন আবার নেক্সট ভিডিও আপলোড করব তখন আবার আসুন, আবার আমাকে কমেন্ট করুন। যখন আমি দেখবো যে আপনি আমার ভিডিও রেগুলার দেখছেন এবং আপনার কমেন্টগুলো তো আমি দেখতে পাবো, তখন আমি নিশ্চয়ই আপনার চ্যানেলে যাব এবং আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। এইটুকু বিশ্বাস আপনাদের প্রত্যেককেই রাখতে হবে যারা আমার নতুন বন্ধু হচ্ছেন। আমি দেখুন প্রত্যেককে প্রত্যেককে প্রত্যেকের চ্যানেলই সাবস্ক্রাইব করে এসেছি, কিন্তু একটু সময় দিতে হবে। আমি চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি অপেক্ষা করে বসে আছেন এবং চব্বিশ ঘন্টা হয়তো পেরিয়ে গেল, আমি গেলাম না, তখন আবার কমেন্ট করছে এবার আসুন, কখন আসবেন। সেটা না করে একটু ধৈর্য ধরুন, আমি ঠিক যাব। আমি আপনি যখন আমাকে হেল্প করেছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও দেখেছেন এবং আমার ভিউজ বাড়িয়েছেন, আমি কেন আপনাকে হেল্প করব না? অবশ্যই করব, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে প্লিজ। আর কেউ আমার চ্যানেলে এসে এরকম ধরনের কমেন্ট করবেন না, তাতে আমার প্রচণ্ড ক্ষতি হচ্ছে। আর আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনার এই মুহূর্তে ক্ষতি হচ্ছে না, আপনার দুদিন তিন দিন পর আপনারও ক্ষতি হবে। তাই আমি প্রত্যেককে বলছি, যারা আমার নতুন ভিডিও দেখছো তারা প্লিজ এরকম ধরনের কমেন্ট করো না। যাই হোক না কেন, ভিডিওটা যখন শুরু করেছি তখন তো শেষ করতেই হবে। এরপরে জানি না আমি আর ভিডিও করব কি করব না, তবে এটা শেষ করি। দেখো আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার উইকডেজ যেহেতু আমি ভীষণ ব্যস্ত, কারণ এই উইকডেজগুলোতে শুভ ল্যাব থাকে এবং খুব শুভ খুব সময়ের মানে টাইমের মধ্যে খাবার খেতে আসে বা আমি খাবার নিয়ে যাই। তো আমি কালকেই মানে বৃহস্পতিবারের দিন আমি ওকে টিফিন নিয়ে গিয়েছিলাম লাঞ্চে। আজকে ও বলেছে যে ওর খুব একটা বেশি কাজ নেই, তাই ও বাড়িতেই আসবে। সেই কারণে আমি ঝটপট একটার মধ্যে রেডি করে নিই। এখানে আবার লাঞ্চ টাইম হচ্ছে বারোটা থেকে একটা, তো শুভ আসে হচ্ছে বাড়ি একটার দিকে, আর আমি যখন যাই তখন আমিও ওই একটার দিকেই যাই। তো শুভর জন্য আমি সবকিছু রেডি করে দিয়েছি, আর শুভ ঠিক টাইমের মধ্যেই চলে এসেছে। আমি অনেক কিছুই বানিয়েছিলাম, বাঁধাকপি, ডাল, পালং শাক, তারপরে মাছ, আবার একটু স্যালাডও বানিয়েছিলাম। আর এখানে আবার মাছটার মধ্যে এটা হচ্ছে সরপুঁটি মাছ, বাংলাদেশি স্টোর থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো আমাদের এখানে যেহেতু পুরো মাছটাই কিনতে হয়, তো মাছটা কিনে নেওয়ার পরে ওরা খুব ভালো করে কেটে কুটেই দেয়, আর পেটের মধ্যে ছিল কিছু ডিম, তো এটা ছিল আমাদের কাছে উপরি পাওনা। তো আমাদের মাছের ডিম খেতে দুজনেরই খুব ভালো লাগে, তো মাছের ডিমের একটু বড়া করে নিয়েছিলাম। সবকিছু খাওয়া দাওয়ার পরে শুভ তো ল্যাবে চলে গিয়েছিল আবার। আর এই মুহূর্তে মানে প্রত্যেক দিনই আমরা ওই সন্ধ্যে আটটা সাড়ে আটটার দিকে বেরোই হাঁটতে, তো যথারীতি আমরা দুজনে মিলে হাঁটতে বেরিয়েছি একটু বাইরে। আর এখন দেখো সাড়ে আটটা মতো বাজে, আর কি সুন্দর রোদ উঠেছে। তো এই রোদটাকে একটু উপভোগ করছি। গাছ, চারিদিকে গাছ, গাছের ছাওয়া, সুন্দর হাওয়া, আবার চারিদিকে দেখো অনেক ফুলও ফুটেছে। এই সময় খুব সুন্দর সুন্দর গোলাপ ফুলও ফোটে এখানে। তবে এই গোলাপ ফুলের গাছগুলো আমাদের বাড়ি থেকে অনেক দূরে, যদি কাছে হতো তাহলে আমি দু একটা নিয়ে এসে আমার ঘরে রাখতাম। এখন প্রায় জুন পড়ে গিয়েছে, তবুও এখানে এই হালকা হালকা ঠান্ডা আছেই, মানে কোনো কোনো দিন গরম লাগে, আবার কোনো কোনো দিন একটু ঠান্ডাও লাগে। আর এই সময়তেই মানে এই গরমের সময়তেই চারিদিকটা পুরো সবুজ হয়ে যায়, তো ভীষণই সুন্দর লাগে। তবে ওয়েদারটা খুব একটা ভালো নয়, মানে কোনো সময় রোদ উঠছে, কোনো সময় আবার ছাওয়া, যাই হোক না কেন এটার সাথে আমরা মানিয়ে নিয়েছি, কি আর করবো। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ঘাসফুল, আর এখানে এত বড় বড় ঘাসফুলগুলো হয়েছে, অসাধারণ লাগছে। তো যাই হোক না কেন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তোমরা তোমাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানিও, আমার কি করা উচিত। আমি তোমাদের মতামতের অপেক্ষায় থাকলাম।